ভাই কি ঠাকুর বাড়ি ঘুরতে আইছিলেন?
জি।
কি কেমন লাগলো আপনার?
সেই মানে এমন ভাবে বুঝাচ্ছি যে আমি আর আগেও আদেও কোনোদিন এসেছিলাম না, এই প্রথম এলাম।
সেই বলতে কি বোঝায়? তাই আপনি তো খুব, তাহলে তো আপনি খুব ভাগ্যবান
মানে সে দেখি মনে হচ্ছে না যে ঘুরিয়ে যায় ঘুরিয়ে যায়, ক্লান্ত বোধ মনে হচ্ছে না আমার।
ভাই। ভাই আপনি কি এনার সাথে পরিচিত আছে নাকি? মাথায় কি কোনো সিট আছে? মানে উনি এত খুশি কে?
ও, এনার কথা বলছেন।
উনি এত খুশি, হ্যাঁ উনি এত খুশি কে?
উনি আমার বাড়ির পাশের মানুষ, আমার ছোট ভাই।
অসুস্থ?
অসুস্থ না, উনি মানসিক রোগে ভুগছে।
ও, তো এত থেকে আমি ঠাকুর বাড়িতে এসে পাগলের সঙ্গে মানে সাক্ষাৎকার করলাম না,
পাগল বলবেন না, পাগল বলে ছোট ভাইকে ছোট করবেন না।
কারণ ঠিক আছে। ও আচ্ছা
এনার কোনো আত্মীয় স্বজন নাই।
আচ্ছা, আমি বাইরের একজনের সাক্ষাৎকার নিয়ে দেখি ইনি অরিজিনালি পাগল কিনা।
এনার আত্মীয় স্বজন থাকলে এনাকে হয়তো বা মেন্টালে নিয়ে যাইতো, হ্যাঁ, কিন্তু আত্মীয় স্বজন নাই।
আচ্ছা ভাই, একটু আপনার সঙ্গে কথা বলতাম, মানে আমি একা এনার সাথে কথা বলে আমি মনে করি যে পাগল, তো আপনি একটু কথা বলে দেখেন তিনি পাগল কিনা, আমি তো বুঝতে পারছি না।
না, পা তো লম্বাই আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা?
কলেমুদ্দিন।
ক- কলের ভিতর ডিম নাকি?
জি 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 জি।
উনি এক এক সময় এক এক ধরনের কথা বলছে, তা আমি মনে করলাম পাগল, তো এখন দেখছি যে আমি একাই এরকম বলছি।
আহ, না
আপনার কোথাও ভুল আছে, উনি পাগল না,
না, পা কিন্তু লম্বা আছে, ওনার পা কিন্তু অনেকখানি লম্বা। ভাই আপনার পা লম্বা না গোল?
উনি পাগল না।
পা লম্বা গোল দুটি।
ভাই আমার কিছু বলার নাই, পুরাই তার কাটা ভাই, পুরাই তার কাটা।
ভাই আমি তো তো এই ধরনের পাগল নিয়ে খেলা না করলে আসলে।
আপনারা যেটা ভাবছেন, আপনারা যেটা ভাবছেন সেটা কিছুই না।
আচ্ছা,
উনি অত্যন্ত ভালো মানুষ, উনার ব্রেনের বুদ্ধি এখনো ঠিক আছে। আপনারা হয়তো যেটা ভাবতেছেন ওইটা সম্পূর্ণ ভিন্ন। উনি এখনো পেশাব পায়খানা নিজে ইচ্ছা মতোই ভালো যেরকম করার দরকার সেরকমই করে।
তো দর্শক বন্ধুরা, এনারা দুইজনের মধ্যে কে পাগল আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এরা দুইজনাই একরকম আমার কাছে মনে হচ্ছে, যে এনারা দুইজনের মধ্যে কোনটা ভালো আর কোনটা পাগল আপনারা আমাদের জানাবেন।
আপনারা পাগল সাজবেন না, পাগল হন।
ঠিক আছে, আমরা দুই পাগলই পাইছিলাম, কিন্তু কোনটা অরিজিনাল পাগল আমি বুঝতে পারিনি, এটা আপনারা জানলে আমাদের জানাবেন।
হয়তো এর পরের বার যদি আপনি সুস্থ ভাবে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন কে পাগল কে ভালো।
ধন্যবাদ আপনাদের।
Thank you.
Ah.